আসসালামু আলাইকুম। Qiwa বা কুয়া যেটাই বলেন না কেন, বর্তমানে Qiwa সৌদি আরবে অতি গুরুত্বপূর্ণ একটি জিনিস। এক্সিটের নিয়মে কিছুটা পরিবর্তন চলে আসছে। এই এক্সিট নিতে গেলেও আপনাকে এখন কুয়ার আশ্রয় বা কিওয়ার আশ্রয় আপনাকে নিতে হবে। আপনারা জানেন বর্তমানে সৌদি আরবে সবার কিন্তু একটা Qiwa অ্যাকাউন্ট আছে। এই Qiwa অ্যাকাউন্টের কাজ কি এটা কিন্তু ইতিমধ্যে সবাই হয়তো জেনে গেছেন, তারপর আবারও আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি আপনার নতুন কফিল আপনাকে তলব দেয়, অর্থাৎ আপনি অন্য জায়গার মধ্যে কাফালা হতে চাচ্ছেন, আপনার নতুন কফিল আপনাকে তলব দিয়েছে, আপনার ওই কাফালার তলবটি আপনার কিওয়ার মধ্যে আসবে এবং আপনার Qiwa থেকে যদি আপনি এই তলবটিকে অ্যাকসেপ্ট করে দেন তাহলে কিন্তু আপনার কাফালাটি সম্পূর্ণ হবে। এটা কিন্তু Qiwa একটি গুরুত্বপূর্ণ কাজ। এবং আরও বেশ কিছু কাজ কিন্তু এই Qiwa মধ্যে আছে, যেমন আপনার কোম্পানির সাথে আপনার কি কন্ট্যাক্ট হয়েছে, আপনার কি এগ্রিমেন্ট হয়েছে, এগুলো কিন্তু আপনি আপনার Qiwa থেকে চেক করতে পারবেন। অথবা আপনার বেতন কত টাকা ধরেছে, আপনাকে কি কি সুযোগ সুবিধা দিবে, A to Z সব কিছু আপনি আপনার এই Qiwa account থেকে দেখতে পারবেন। বর্তমানে Qiwa account ছাড়া সৌদি আরবে কোনো কিছু কিন্তু করা যায় না। Qiwa সাথে আরও একটি জিনিস সংযুক্ত করেছেন সৌদি সরকার, সেটা হচ্ছে এক্সিট। আমরা জানি আমাদের যাদের ইকামা এক্সপায়ার বা ইকামা এক্সপায়ারের ক্ষেত্রে আমাদেরকে আমাদের এম্বাসির মাধ্যমে এক্সিট নিতে হয়। আগে কিন্তু আমরা আমাদের বাংলাদেশ এম্বাসি যেটা রিয়াদ বা যেটা জেদ্দা কনসুলেট জেদ্দায় অবস্থিত, তাদের মাধ্যমে যদি আমরা স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতাম তাহলে কিন্তু আমাদের মোবাইলের মধ্যে 2 থেকে 3টি মেসেজ আসতো। প্রথম মেসেজটি আসার 1 থেকে 2 মাস পর আমাদের মোবাইলের মধ্যে দ্বিতীয় মেসেজটি আসতো, তারপর কিন্তু আমাদের এক্সিটটি এভাবে কিন্তু সম্পন্ন হতো। তো এখন সম্পূর্ণ নতুন নিয়ম চলে আসছে। আপনি যদি আপনার ইকামা যদি এক্সপায়ার হয়ে থাকে, আপনি যদি স্পেশাল এক্সিটের জন্য বাংলাদেশ এম্বাসির মাধ্যমে যদি আপনি আবেদন করেন তাহলেও কিন্তু আপনার Qiwa account লাগবে। বাংলাদেশ এম্বাসি থেকে আপনি সমস্ত কাগজপত্র সত্যায়িত করে, অর্থাৎ সিল সাপোর্ট দিয়ে সব কিছু ডকুমেন্ট আপনি নিয়ে আপনি আপনার Qiwa মাধ্যমে আপনার কফিলের যে মক্তব আমেলটি আছে, এই মক্তব আমেলে একটি অ্যাপয়েন্টমেন্ট আপনাকে নিতে হবে তাদের সাথে যোগাযোগ করার জন্য বা তাদেরকে আপনার এক্সিট দরকার এই জিনিসটি জানানোর জন্য। আগে কিন্তু এই সিস্টেমটি ছিল না, এখন বর্তমানে নতুন করে এই সিস্টেমটি করে দেওয়া হয়েছে। আগে আমরা আমাদের এম্বাসির মাধ্যমে 2 থেকে 3 মাস অপেক্ষা করার পর কিন্তু আমরা আমাদের এক্সিটটি সম্পন্ন করতে পারতাম। আগে আমাদের Qiwa সাথে আমাদের এক্সিটের কোনো প্রকার সম্পৃক্ততা ছিল না। বর্তমানে নতুন নিয়ম অনুযায়ী আবারও বলছি, আপনাকে বাংলাদেশ এম্বাসি আপনাকে কিছু কাগজ সত্যায়িত করে দিবে, তারপর আপনি নিজে আপনার Qiwa মাধ্যমে বা Qiwa থেকে প্রবেশ করে আপনি আপনার কফিলের যে মক্তব আমেলটা আছে ওইখানে আপনি নিজে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা আপনাকে একটি ডেট দিবে যে এত তারিখে আমরা আপনার সাক্ষাৎকার নেব বা আমরা আপনার সাথে কথা বলবো, আপনার কি কি সমস্যা। তারা যখন আপনাকে ডেটটি দিবে ওই ডেট অনুযায়ী তারা আপনাকে ভিডিও কল করবে। ভিডিও কল করলে আপনি তাদের সামনে ক্যামেরার সামনে বসে সরাসরি আপনি তাদের সাথে বিস্তারিত কথা বলবেন যে আমার ইকামা এত বছর এক্সপায়ার, আমার কফিল আমাকে এক্সিট দিচ্ছে না, ক্ষেত্রে আমার এখন দেশে যাওয়া জরুরি হয়ে গেছে, আমি এখন আপনাদের মাধ্যমে এক্সিট চাচ্ছি। আপনি আপনার বক্তব্য তাদের মাধ্যমে প্রকাশ করার পর তারা খুব সহজে আপনার এই এক্সিটটিকে প্রসেসিং করা শুরু করে দিবেন।
মাত্র 15 থেকে 25 দিনের ভিতরে কিন্তু আপনার এক্সিটটি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে এটা 1 থেকে 1.5 মাসও লাগতে পারে। তো আপনারা হয়তো ইতিমধ্যে স্পষ্ট বুঝে গেছেন যে বর্তমানে কিউআর মাধ্যমে কিন্তু আপনাকে মক্তব আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছে আপনার কমপ্লেন করতে হবে যে আমার এই মুহূর্তে এক্সিট দরকার, আমি দেশে চলে যাব, আমার ইকামা এক্সপায়ার। আশা করছি আপনারা একদম স্পষ্ট বুঝে গেছেন যে বর্তমানে কিউআর গুরুত্ব কতটুকু। যারা এখনও পর্যন্ত Qiwa অ্যাকাউন্ট খোলেননি আপনারা খুব শীঘ্রই Qiwa অ্যাকাউন্ট খুলে নেবেন। সৌদি আরবে নতুন আসছেন আপনারা অনেকেই হয়তো এখনও পর্যন্ত Qiwa অ্যাকাউন্ট খোলেননি বা আপনারা কোথাও কাফালা হননি, এই জন্য আপনাদের Qiwa অ্যাকাউন্ট দরকারও পড়েনি। আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো আপনারা খুব শীঘ্রই Qiwa অ্যাকাউন্ট খুলে ফেলেন এবং এই Qiwa অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনি এখন বর্তমানে কোনো কিছুই করতে পারবেন না। কোম্পানি পরিবর্তন, কোম্পানির সাথে নতুন করে কন্ট্যাক্ট, কোম্পানির সাথে কন্ট্যাক্ট বাতিল করা, আপনার সাথে কোম্পানির কী কন্ট্যাক্ট হয়েছে A to Z সব কিছু কিন্তু আপনি আপনার কিউআর মাধ্যমে চেক করতে পারবেন বা আপনি কিউআর মাধ্যমে দেখতে পারবেন। বর্তমানে মক্তব আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলেও কিন্তু আপনাকে কিউআর সাহায্য নিতে হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। যদি আপনি আমাদের দূরপ্রবাস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।